বিসমিল্লাহির রহমানির রহিম, সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD থেকে আজকে আমরা নিয়ে আসলাম Bajaj Platina H gear 110 CBS brake. কত বড় নাম, কত ফিচার্স। এটা কিন্তু ডিজিটাল এবং অ্যানালগ মিটারের কম্বিনেশন। এটা চলেছে ৭১২৮ কিলো মাত্র। Bajaj Platina 110 H gear CBS brake. এটা কিন্তু সিবিএস ব্রেকের, এই যে সিবিএস ব্রেকিং সহ, এবং এটা কিন্তু 22-এর গাড়ি। খুবই সুন্দর গ্লসি গ্লসি রেড কালার একটা বাইক, খুবই সুন্দর। আমি যদি আপনাদেরকে একটু বাইকটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন CBS brake, anti skid braking, Platina. এটা কিন্তু প্লাটিনা নিউ মডেল, খুবই সুন্দর। প্লাটিনা কিন্তু মাইলেজের জন্য খুব ফেমাস, খুব ভালো মাইলেজ দেয় বাজাজ প্লাটিনা। আমরা যতটুকু কাস্টমার রিভিউ থেকে জানতে পারলাম। H gear 110, H gear 110 খুবই সুন্দর এবং এটা কিন্তু অনটেস্ট অবস্থা আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। অনটেস্ট অবস্থা আছে, গ্লসি রেড কালার। একটা কন্ডিশনটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কন্ডিশন আছে, একদম নতুন অবস্থা। এই বাইকটা যিনি ক্রয় করবেন, যখন তার নামে রেজিস্ট্রেশন হবে, এইটা যে আসলে সেকেন্ড হ্যান্ড কিনছে উনি, যে আসলে এখনো সেকেন্ড শোরুম থেকে নেওয়া, এরকম কিন্তু কোনো প্রমাণ থাকবে না। ওনার নামে ডকুমেন্ট হবে, উনি প্রথম মালিক হবেন, সব ডকুমেন্ট ওনার নামে থাকবে। সেক্ষেত্রে উনি যেটা সেকেন্ড হ্যান্ড কিনছে কোনো প্রুফ নাই। এটা কিন্তু একটা অন্যরকম মজা। আপনি কম দামে নিয়ে আপনি নতুনের ফিল পাবেন, কারণ এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, আপনার নামে রেজিস্ট্রেশন হবে, আপনি প্রথম মালিক হবেন। খুবই সুন্দর। যারা যারা আমাদের এই বাইকটা দেখতেছেন, ভিডিওটা দেখতেছেন, তারা তারা কাইন্ডলি একটু লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। কত সুন্দর, চেষ্টা করবো সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। এবং শুধু এই না, যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে দেখতেছেন, তারা চাইলে আপনার পছন্দের বাইকটি কিন্তু আপনারা কুরিয়ারে নিতে পারেন। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা রয়েছে। বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনার বাইকটি, আপনার পছন্দের বাইকটি কিন্তু কুরিয়ার করে দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু কুরিয়ার করে দেওয়া যাবে। এবং আপনি যদি চান আপনার বাইকটি কিন্তু পিক আপে করেও নিতে পারেন।
আপনি যদি চান আপনার বাইকটা কিন্তু পিক আপ করে নিতে পারেন শুধু, এবং ইনসাইড ঢাকা আপনি কিন্তু চাইলে আপনার বাইকটি হোম ডেলিভারিও নিয়ে নিতে পারেন। অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এইচ গিয়ার 110, খুবই সুন্দর বাইকগুলো। ভিডিও থেকে সামনাসামনি এসে দেখলে আপনাদের আরো বেশি মন ছুঁয়ে যাবে, এত সুন্দর কন্ডিশনে আছে। Anti skid braking system, অর্থাৎ সিবিএস যেটাকে বলে। এই বাইকের ভিডিওর উপরে বা পোস্টের উপরে বাইক সম্পর্কে যাবতীয় ডিটেলস কিন্তু দেওয়া থাকতেছে। তো এই ছিল আজকের ভিডিও। আমি আরেকবার আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। Bajaj Platina 110 cc H gear CBS brake, H gear CBS brake. এটা কিন্তু 22-এর গাড়ি, একদম ফ্রেশ গ্লসি রেড কালারের। যারা যারা নিতে চাচ্ছেন শীঘ্রই আমাদের কাছে চলে আসুন, আমাদের শোরুমে চলে আসুন। ৭১২৮ কিলো চলা মাত্র। তো ভিডিওর আজকের মতন এখানে শেষ করতেছি। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।